এই বর্তমান অবস্থায় আমরা দেশের কি দেখতে চাই এ ব্যাপারে আমি বিভিন্ন জায়গায় বলেছি, আপনাদেরকে বলি। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, জনগণ আমরা সবাই তাদেরকে সমর্থন দিয়েছি। আমরা কেন উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, দুই হাজার চব্বিশে আবার জুলাই আন্দোলন কেন করলাম, এটা দেশের সকল মানুষ জানে, নারী পুরুষ শিশু বিশেষ সবাই জানে কেন আমরা আন্দোলন সংগ্রাম করেছি। ফ্যাসিস্ট শেখ হাসিনা গণতন্ত্রকে ধ্বংস করেছিল, ভোটারবিহীন নির্বাচন করেছে, দিনের ভোট রাতে দিয়েছে, আমি তুমি দামির নির্বাচন করেছে, জনগণের ভোট অধিকারের ক্ষমতা প্রয়োগ করার ক্ষমতাকে সম্পূর্ণভাবে খর্ব করে নিজেরা নিজেদেরকে ঘোষণা দিয়েছে রাষ্ট্রের কর্ণধার হিসাবে, পরিচালক হিসাবে। তাই পাঁচই আগস্টের পর মানুষের, এদেশের জনগণের একটি মাত্র প্রত্যাশা, স্বৈরাচার শেখ হাসিনা গণতন্ত্র ধ্বংস করে দিয়ে গেছে। উনিশশো একাত্তর সালে রক্ত দিয়েছি গণতন্ত্রের জন্য, আবার দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি, ত্যাগ স্বীকার করে গণতন্ত্রের জন্য। এখন সারা দেশবাসী চায় জনগণের ভোটাধিকার প্রয়োগ করে তাদের পছন্দের মানুষকে নির্বাচিত করে রাষ্ট্রীয় ক্ষমতায় দেওয়ার জন্য। আপনারা জানেন এর বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, গভীর ষড়যন্ত্র। যারা নির্বাচনে বিজয় লাভ করতে পারবে না, কোনো সম্ভাবনা নাই। জনগণ যাদের প্রতি আস্থা রাখতে পারে না, যাদের সাংগঠনিক ক্ষমতা সারা দেশব্যাপী নাই, তারা জানে নির্বাচনে গেলে তারা ক্ষমতায় আসতে পারবে না। সেই কারণে তারা নির্বাচনকে ব্যাহত করার জন্য, প্রলম্বিত করার জন্য বিভিন্ন রকম কর্মসূচির নামে অরাজক পরিস্থিতি সৃষ্টি করার ষড়যন্ত্রে লিপ্ত। সেই সাথে যুক্ত হয়েছে পরাজিত শেখ হাসিনা সরকারের যারা রয়েছে স্বৈরাচার, তারা তারাও তাদেরকে অর্থ সম্পদ দিয়ে ইন্ধন দিচ্ছে যাতে করে এদেশে গণতন্ত্র না আসে, এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে না পারে এবং জনগণের মুখ থেকে একথা বের করতে চায় যে শেখ হাসিনাই ভালো ছিল, বর্তমানে তো গণতন্ত্র নাই। এই কথাটা তারা জনগণের মুখ থেকে বের করার জন্য আজকে বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে। আপনারা জানেন বিএনপি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক দল এবং সবচাইতে বেশি জনপ্রিয়তা কার, কোন দলের? বিএনপি। এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রীকে বেগম খালেদা জিয়া। এখন বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর সবচেয়ে জনপ্রিয় নেতাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমান ইতিমধ্যে অর্জন করেছে গতিশীল নেতৃত্ব। ধাপে ধাপে নেতৃত্বের পরিবর্তন করে যোগ্যত যোগ্য নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, তার চেয়ে যোগ্যতা সম্পন্ন এখন নেতা কোন রাজনৈতিক দলে আছে বলে আমার জানা নাই। কি করে বলি এই কথা? অনেকে প্রশ্ন করতে পারেন এই কথা। এই জন্য বলি, স্বৈরশাসক অন্যায়ভাবে ম্যাডামের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে শাস্তির ব্যবস্থা করে জেলে রেখে হত্যা করার চেষ্টা করেছে। এরপর আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে কি অন্যায়ভাবে ওয়ান ইলেভেনের সময় নির্যাতন করা হয়েছে আপনারা জানেন। এরপর বিদেশে চিকিৎসা করতে যাওয়ার পরে এদেশে আর তাকে আসতে দেওয়া হয় নাই। তিনি সুদূর বিদেশে থেকে এই স্বৈরাচারের বিরুদ্ধে তার দক্ষতা, তার যোগ্যতা, তার প্রজ্ঞা, তার সাহসিকতা দিয়ে আমাদেরকে বিএনপিকে নেতৃত্ব দিয়েছে এবং আন্দোলন সংগ্রামের দিক নির্দেশনা দিয়ে নেতৃত্ব দিয়েছে। বহু ষড়যন্ত্র হয়েছে বিএনপিকে বিভক্ত করার জন্য, বিএনপিকে ধ্বংস করে দেওয়ার জন্য। কোনো ষড়যন্ত্র কাজে আসে নাই, একমাত্র কার কারণে? তারেক রহমানের কারণে। তার সুযোগ্য নেতৃত্বের কাছে সমস্ত ষড়যন্ত্র প্রভূত হয়েছে। কোন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করে সফল হতে পারে নাই।